So বন্ধুরা, আপনারা ট্রাই করতে পারেন এই রেসিপিটা, রান্না ছাড়াই এই রেসিপিটা রেডি হয়ে যাবে। সেটা কীভাবে সম্ভব? সেটা এইভাবে, আপনি নিয়ে নেবেন দুই প্যাকেট লেস চিপস, কিছুটা চানাচুর, অ্যান্ড আপনি চাইলে অন্য চিপসও নিতে পারেন, বাট আমার কাছে এটা লেস চিপস দিয়ে খুব বেশি টেস্টি লাগে, সো এভাবেই ট্রাই করবেন। অ্যান্ড then পেঁয়াজ, কাঁচামরিচ অ্যান্ড একটু লবণ অ্যান্ড স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব, অ্যান্ড একটু লেবু টুকটুক করে দিয়ে দিব, বেশি না। অ্যান্ড আমি সেই ভাইরাল সিদ্ধ ডিম দিয়ে যে মেয়োনেজটা বানিয়েছি সেটার রেসিপি ইনশাল্লাহ আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। সেই মেয়োনেজটা দিয়ে দিচ্ছি, দেখতেই পারতেছেন এটা প্রচণ্ড পরিমাণে গাঢ় হয়েছে, because এই মেয়োনেজে আমি চিজ অ্যাড করেছি। অ্যান্ড নাড়াচাড়া দেবো, ঝাঁকা টাকা দেবো, অ্যান্ড then tomato কেচাপটা দেবো, আবার একটু মেয়োনেজ দিয়ে নিব। এত বেশি টেস্টি হয়েছে, আপনারাও ট্রাই করে দেখবেন, খুবই মজাদার। আপনারা চাইলে চিপসগুলোকে আরেকটু ভেঙে ছোট ছোট বাইট দিতে পারেন, বাট আমি এভাবেই খেতে পছন্দ করি, that's why আমি আর ইয়া করি নাই, গুঁড়া করি নাই। সো ট্রাই this one আমার মতো করে, আশা করি আপনাদের ভালো লাগবে। মুভি দেখার সময় এই আইডিয়াটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।